আমার একটু খেয়াল আসতেছে যে একটু সামনের দিকে একটু আসলে ভালো হয়, মাঝখানে ঠিক আছে। আসলে যে মেহমান কথা বলে, যারা বেশি কাছে থাকবেন বা চেহারা দেখবেন, চেহারা দেখে কথা শোনা এবং চেহারা দেখে কথা বলা, এটা একটা তাসির হওয়ার জন্য এটাও একটা মাধ্যম যে যার কথা শুনবেন, যিনি কথা বলবেন, মেহমান মেজবান, আলোচনা আলোচনা যিনি করেন, আলোচনা যারা শোনেন, হ্যাঁ, তাসির হওয়ার জন্য, জেলে লাগার জন্য তার চেহারা দেখা।
সালাম আলাইকুম, কেমন আছেন?
এজন্য আমাদের এমনি তো কোরআনের আলোচনা, কোরআন আসা, কোরআন মানুষের দেহের ভিতরে, রূহের ভিতরে, কলবের মধ্যে ঢোকা, এবং কোরআন শরীফে প্রথম যে জমিনে যেভাবে উম্মতের মধ্যে আসছে, এটা সহবত কি সহবত, সহবতের মাধ্যমে। যাই হোক, আমি কথা লম্বা করবো না, যেহেতু আমাদের প্রধান মেহমান উনি আমাদের স্টেজে উপস্থিত। আমি মাঝে মাঝে একটা কথা বলি। আমি গত রবিবারে সিমলা মাদ্রাসার মাহফিলেও আমি কথাটা বলছি। আমাদের মাদ্রাসার মাহফিল হওয়া, মাদ্রাসার ঘর, মাদ্রাসার বিল্ডিং, এলাকাবাসীর দান সদকা, এলাকাবাসীর সহযোগিতা, সব কিছু হলো মূলত ছাত্র। ছাত্রকে উদ্দেশ্য করে নিয়েই আমাদের অত্র মাদ্রাসার মাহফিল এবং এই মাদ্রাসার যত প্ল্যান প্রোগ্রাম, ভবিষ্যৎ মাদ্রাসাকে যত তারাকে উন্নত হওয়ার সব কিছু মূলত হলো ছাত্র। ছাত্র আছে মাদ্রাসার সুনাম, মাদ্রাসার তালিম তরবিয়ত সব দিক দিয়ে হলো ছাত্রকে নিয়ে। এজন্য আমি সংক্ষিপ্ত আকারে দুটা কথা বলব। আমাদের উপমহাদেশে সর্বপ্রথম যে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছেষট্টি সালে, আঠারোশো আঠারোশো ছেষট্টি সালে আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়।
একটু পানি চেয়ার দেন।
দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মূল ভিত্তি এবং লক্ষ্য উদ্দেশ্য, কওমি মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্যটা কি, কওমি মাদ্রাসার গঠনতন্ত্র, কওমি মাদ্রাসার মূলত লক্ষ্য উদ্দেশ্যটা কি? এজন্য আমাদের আকাবিরিনদের মধ্যে কওমি মাদ্রাসা লক্ষ্য উদ্দেশ্য তিনটা স্তরে ভাগ করছেন, তিনটা বিষয়। আমাদের মূলত কওমি মাদ্রাসার উম্মতের সাথে কওম কেন নামকরণ হইল, কওমি মাদ্রাসা কেন নামকরণ হইল? কওম মানে একটা জাতি। যেরকম এখনকার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় উম্মত বলা হয়, আগেকার জামানায় নবী রাসূলদের অনুসরণ অনুকরণদেরকে বলা হতো কওম।
এই জন্য কওম মানে জাতি, কওম মানে জনগণ। এই জনগণ শাসিত জনগণের সার্বিক সহযোগিতায় পরিচালিত প্রতিষ্ঠানের নাম হল কওমি মাদ্রাসা। কথাটা ভালো করে বুঝেন। জাতি এবং জনগণ সর্বস্তরের মানুষের সার্বিক সহযোগিতায় পরিচালিত যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের নাম হল কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসার মূলত উম্মতের জাতির যে তিনটা মৌলিক কাজ, সার্বিক সহযোগিতার মধ্যে আমাদের আকাবিররা তিনটা ভাগের বিভাগ করছেন যে তিনটা স্তরে যদি সর্বস্তরের মানুষ, সাধারণ মানুষ, উম্মত, জনগণ সবাই যদি তিনটা স্তরে যদি কওমি মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখতে পারে এবং সম্পর্ক রাখে, সহযোগিতা করে, তাহলে আশা করা যায় ওই এলাকার কওমি মাদ্রাসা সেটা উন্নত হবে এবং কওমি মাদ্রাসার দ্বারাই এলাকার সর্বস্তরের মানুষও আল্লাহর কাছে নাজাতের একটা উসিলা খুঁজে পাবে, নাজাত পাবে। তিনটা কথাটা ভালো করে খেয়াল রাখেন। প্রথম নাম্বার, দিলের থেকে মহাব্বতের সাথে কওমি মাদ্রাসার ওলামা ইকরাম তালেবদেরকে ভালোবাসতে হবে। ভালোবাসার হল সর্বপ্রথম। আমি কিছু দিই বা না দিই, আমি কিছু দিতে পারি বা না পারি, কিন্তু আমি ঢাকাও যদি থাকি, এই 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 দুর্গাপুর খামারগাতি মাদ্রাসার একজন মানুষ ঢাকায় বসা আছে, ঢাকায় আছে অথবা বিদেশের বাড়িতে আছে, উনি কোনদিন দুর্গাপুর মাদ্রাসায় জায়গায় আসে নাই, কিন্তু উনি জানেন যে আমাদের এলাকায় একটা কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। উনি যদি রাত্রি অন্ধকারে সে বিদেশ থেকেও ঢাকা থেকেও যদি আল্লাহর কাছে হাত তুলে যদি আল্লাহর কাছে দোয়া করে, অন্তর থেকে যদি কওমি মাদ্রাসাকে ভালোবাসে, এই ভালোবাসাটার উসিলা করেও হইতে পারে সে বিদেশের বাড়ি থেকেও আল্লাহকে এই মাদ্রাসার উসিলা করে সে জান্নাতে চলে যাবে। পক্ষান্তরে এই এলাকা যদি একজন মানুষ রাত দিন চব্বিশ ঘন্টা রাত দিনের ভিতরে বারবার দশ বার বিশ বার মাদ্রাসা দেখতেছে, চোখ দিয়ে তাকা দেখতেছে, আলেম ওলামাদেরকে দেখতেছে, কিন্তু তার দিলের ভিতরে যদি হিংসার আগুন থাকে, মাদ্রাসার প্রতি যদি হিংসাত্মক মনোভাব থাকে, রাত দিন চব্বিশ ঘন্টা বারবার তাকা থাকার পরেও এই মাদ্রাসাকে উসিলা করে আল্লাহর কাছে জান্নাতের পাওয়ার কোনো আশা থাকবে না। এই জন্য প্রথম নম্বর হল দিলের থেকে মহাব্বত, দরদ মাখা দিল নেওয়া, আন্তরিকতার সাথে মহাব্বতের সাথে ভালোবাসা মাদ্রাসা, নাম্বার এক। দ্বিতীয় নাম্বার হইল আমার ওরসজাত সন্তান, আমার যদি আমার নিজের ওরসজাত সন্তান হয় অথবা আমার সন্তান নাই, কিন্তু আমার ছেলের ঘরে হোক মেয়ের ঘরে হোক, আমার বংশের যে কোনো একটা সন্তানকে দিয়া আমার এই মাদ্রাসার আবাদের জন্য আগে চেষ্টা করা, আগে নিজের সন্তানকে দেওয়া, মহব্বত করা। দ্বিতীয় নম্বর কাজ সন্তান দেওয়া। যদি আমি ছাত্র দিই, আমার যে কোনো একটা ছেলে হোক মেয়ে হোক, আমার বংশধরের মধ্যে আজকে মৌলানা মাসুদুর রহমান, হাফেজ মাসুদুর রহমান সাহেব যখন এই স্টেজে বয়ান দিলেন, তখন ওনার বাবা, ওনার মার, ওনার পরিবার, ওনার বংশের সকলেরই মনটা কেমন লাগছে যে আমার ছেলে, আমার সন্তান স্টেজে উঠে বক্তব্য দিতেছে, তার দিলটা কত ভালো লাগছে। আপনার সন্তান যদি আপনার জানা দরকার, আপনার দিলটা কত ভালো লাগবে। আপনার মসজিদের যদি খতিবে, আপনার মসজিদের মেম্বারে দাঁড়ায় যদি আপনার সন্তান যদি এলাকার মানুষের উদ্দেশ্যে যদি কোরআন হাদিসের কথা, হেদায়েতের কথা, নসিহতের কথা এলাকা যদি জানাজার করে, জুমার নামাজের মেম্বারে দাঁড়ায় যদি বক্তব্য দেয়, জুমার নামাজের ইমামতি করে, আর পিছনে যদি বাবা দাঁড়ায় যদি নামাজ পড়ে, তাহলে ওই বাবার নামাজটা কত বড় ভালো লাগবে দিলটা। এই জন্য এই কওমি মাদ্রাসাকে আগে সন্তান দিয়া ভালোবাসতে হবে। দ্বিতীয় নম্বরে সন্তান, তৃতীয় নম্বরে আমার সাধ্য অনুযায়ী, আমার সমর্থন অনুযায়ী আমি চাউল হোক, ধান হোক, টাকা হোক, আসবাবপত্র হোক, খাদ্য হোক, যে আসবাবপত্র যে কোনো জিনিস দিয়ে হোক, আমি মাদ্রাসাকে সাহায্য করব। আশা করি এই তিনটা স্তরে যদি আমরা প্রথম নম্বর ভালোবাসা, মহাব্বত করা, দিল দিয়ে ভালোবাসা, দ্বিতীয় নাম্বার আমার ওরসজাত, আমার বংশের যে কোনো একটা সন্তান যেন কওমি মাদ্রাসার হাল ধরে মেম্বার দখল করে, মেম্বারে দাঁড়ায়া, মেম্বার উঠা সে যেন জাতির উদ্দেশ্যে যেন কথা বলতে পারে, এটা একটা নিয়ত। তৃতীয় নাম্বার আমার সাধ্য অনুযায়ী আমার যতটুকু আছে আলহামদুলিল্লাহ সবের নিয়তে আমি দান সদকা করব। আমরা অনেক সময় মাদ্রাসা বলতেই, মাদ্রাসা শুনলেই, ওলামার কথা শুনলেই আমাদের দিলের ভিতরে একটা ঘৃণা ছাড়ে, একটা ঘৃণা আসে। মাদ্রাসা করছে অনেকে ব্যবসা শুরু করে দেবে, অনেক কালেকশন শুরু করে দেবে, হুজুর করে ব্যবসা এটা, চাষটালে, দোকানপাটে, খেত খামারে, সর্বস্তরের মানুষের মধ্যে কেমন যেন এরকম আওয়াজ। আলহামদুলিল্লাহ কন, যুগের পরিবর্তনে আমরা যে যুগে বসবাস করছি, এই খামারগাতি দুর্গাপুর গ্রাম থেকে নিয়ে কয়জন মানুষ বিপুল হাটে বেড়াতে যান, এই হেঁটে যান? সবাই তো ভ্যানে যান, চেষ্টা করেন গাড়ি উঠতে, ভ্যানে উঠতে। কারণ কি, আগে দশ মাইল মানুষ হেঁটে যেত, এখন এক মাইলও মানুষ হেঁটে যায় না, পাঁচ টাকা দশ টাকা হোক গাড়িতে চলে যায়। যুগের পরিবর্তনে পরিবেশে মানুষ বাধ্য করছে, পরিবেশে মানুষ তার হালাত উপর অবস্থার উপর চলতে। এখন যে পরিবেশে বসবাস করছে, যে সমাজে, এই সমাজে করে খামারগাতির গ্রামের সন্তান এই দুধের বাচ্চা সিমলা মাদ্রাসা যা পড়বে না, সিমলা মাদ্রাসা আপনি রাখতে পারবেন না। এখন গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মাদ্রাসা হইলে আমাদের এই সন্তানেরা কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া তাদের জন্য সহজ হবে। এক সময় আপনারা কলেজে গেছেন, হাই স্কুলে গেছেন, প্রাইমারি স্কুলে গেছেন, এরকম কয়েক মাইল ফাঁকে ফাঁকে শিক্ষা প্রতিষ্ঠান ছিল। তখনকার ছেলে মেয়েদের অবস্থান আর এই বর্তমান যুগের পরিস্থিতি তা না। এই জন্য গ্রামে গ্রামে মাদ্রাসা হোক, পাড়ায় পাড়ায় মাদ্রাসা হোক, আল্লাহর কাছে নিয়ত করবেন, দোয়া করবেন, সৌভাগ্য মনে করবেন। আমি গণ থেকে ওঠার পরে যদি আমার এলাকা যদি কোরআনের আওয়াজের তেলাওয়াত হয়, আমার এলাকা যদি ওলামা কেরামের পড়া পড়ে, আমার এলাকা যদি তলবে ইলমদের ওঠা বসা থাকে, আমার সৌভাগ্য মনে করবেন। এই দুর্গাপুর গ্রামে যদি একশো ছাত্র প্রত্যেকটা দিন যদি বিশটা করে সালাম যদি দেয় এলাকার মধ্যে, এলাকার ভিতরে ফেরেশতাদের সমাগম হবে, এলাকার ভিতরে মানুষের শান্তি ফিরে আসবে, এলাকার মানুষ আলাদা একটা প্রশান্তি লাভ করবে। একশো ছাত্র এলাকাতে সালাম দিতেছে, একশো ছাত্ররা দাঁড়িয়ে জুব্বা পরে পরে এলাকাতে হাঁটতেছে, কত বড় সৌভাগ্য অর্জন করতে পারবে। আমাদের কওমি মাদ্রাসার একটা ছাত্রকে কোনো দাঁড়া প্রস্রাব করতে দেখছেন? একটা ছাত্রকে এরকম দেখছেন যে তারা সুন্নতের বিপন্থী এবং তারা এরকম অকাটা ভাবে এবং তাদের আচরণ বেয়াদবি আচরণ করে নিয়ে তারা চলতেছে না? আমরা চেষ্টা করি, আল্লাহ শুকর আদায়। প্রধান বক্তার উপস্থিতিতে আমার কথা বলাটা লম্বা করাটা ঠিক হবে না। আমার আবু কালাম ভাই অত্র মাদ্রাসার মুহতামিম সাহেব খুব মহব্বত করেন। উনি যখন চরপাড়ায় ছিলেন ওই সময় থেকে নিয়ে এরা সিমলা মাদ্রাসা যায়। সিমলা মাদ্রাসার ওনার সাথে আমি পড়াশোনা করি নাই, ওনার ওরকম কোনো রক্তের কোনো কালেকশন নাই। হঠাৎ করে উনি আমাকে বলতে থাকেন যে ভাই, আমি কি আপনাকে মহব্বত করি, আমি আমি ভালোবাসি, আপনাকে ভালো লাগে। এই ভালোবাসা মহাব্বতের টানে উনি আমাকে পোস্টারে নাম দিছেন। তা আমি তখন তো বলছি যে ভাই, আসলে প্রধান বক্তার উপস্থিতিতে অন্য কেউ এসে এরা সেই স্টেজে মোনাজাত করবে, এটা কিন্তু আসলে শোভা পায় না, এটা হবে না। আমি অত বড় হয় নাই, এটা ঠিক হবে না। তবে প্রধান বক্তার আগে আমি দুটা কথাই ওনাদের সাথে একটু পরিচিত হব। এই জন্যই আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ পাকের মেহেরবানি, আমাদের কওমি মাদ্রাসার একটা নিজাম, আমাদের বাৎসরিক মাহফিলে আমাদের মাদ্রাসার বিশেষ করে হেফজ বিভাগে ছাত্রদেরকে আমরা পাগড়ি দিই।
পাগুড়ি, এটা অনেকে জানেন, আমাদের বাংলাদেশের মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, যিনি বাংলাদেশ থেকে নিহেরা ভারতবর্ষে দারুল উলুম দেওবন্দে পড়তে যান। দারুল উলুম দেওবন্দ থেকে নিহেরা আত্মশুদ্ধি করার জন্য উনি থানা ভবনে যান। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে কথাটা হঠাৎ করে আমি কথাটা মনে পড়ে গেলাম, এক মিনিটে শেষ করে দেব। আমি যখন ইতিহাস পড়ি, মুফতি জাফর সাহেবের ঢালকানগরের পৃষ্ঠা হুজুরের লেখিত কিতাবের ভিতরে যখন আমি ইতিহাস পড়ি, তখন আমার চোখের পানি আমি রাখতে পারি নাই। আমাদের এই বাংলাদেশের মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহি যখন থানা ভবনে আত্মশুদ্ধি করার জন্য, ইসলাহ আত্মাকে পরিশুদ্ধ করার জন্য যখন থানা ভবনে যায়, আল্লাহ আল্লাহ তাবারক তাআলা ওনাকে কোরআনের হাফেজ বানাছিলেন এবং ওনার গলা কণ্ঠ সুন্দর ছিল। ওনাকে থানা ভবনে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই মসজিদে ওনাকে ইমামতি দেন। ইমামতি যখন শুরু করলেন, হঠাৎ করে একদিন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইকে বলছিলেন, এ মোহাম্মদুল্লাহ, তুমি মসজিদের ইমামতির থেকে আজকে থেকে খারিজ, তুমি আমার ইমামতি করতে পারবে না, তুমি আর কালকার থেকে নিয়ে তুমি আর ইমামতি করতে পারবে না। এ অবস্থা উনি চলে আসলেন, ইমামতি বাদ দিলেন। দুই চার দিন পরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বললেন, হে মোহাম্মদুল্লাহ, তুমি তো ইমামতির থেকে বাদ পড়ছো, তুমি তো ইমামতি করবে না, তবে এটার দ্বারাই তোমার চিকিৎসা শেষ না, তোমাকে আরো করতে হবে। তোমাকে এই মসজিদের দ্বারা হেরা বলতে হবে, আমি বাংলাদেশ থেকে মোহাম্মদ।